আব্দুল করিম সাহেব বয়স প্রায় সত্তর, কিন্তু তার মনের জোর এখনো কুড়ি বছরের যুবকের মতো। তিনি এই শহরের সবচেয়ে বড় ব্যাংক জনতা ব্যাংকের মালিক। বিশাল সাম্রাজ্য তার, কিন্তু কেমন যেন একটা একঘেয়েমি এসে ভর করেছিল জীবনে। সবসময় গম্ভীর পরিবেশে থাকা, হিসাব নিকাশ দেখা, এসব আর ভালো লাগছিল না। তাই তিনি ভাবলেন একদিন ছদ্মবেশে নিজের ব্যাংকে যাবেন, দেখবেন কর্মচারীরা কেমন কাজ করে আর সাধারণ মানুষ কেমন পরিষেবা পায়। পরের দিন সকালে করিম সাহেব পুরনো মলিন পোশাক পরলেন, লম্বা পাকা চুলে তেল দিলেন না, মুখ ভর্তি কাঁচা পাকা খোঁচা দাড়ি নিয়ে একেবারে গ্রামের গরিব বৃদ্ধের মতো সাজলেন। চোখে মোটা ফ্রেমের পুরনো চশমা লাগালেন, হাতে একটা সামান্য লাঠি নিয়ে তিনি রওনা হলেন জনতা ব্যাংকের দিকে। ব্যাংকের গেটে দারোয়ান সালাম দিল বটে, তবে তার চোখে তেমন কোনো আগ্রহ দেখা গেল না। করিম সাহেব ভেতরে ঢুকে একটু থতমত খেলেন। বিশাল হলঘর, ঝকঝকে মেঝে, সারি সারি কাউন্টার, সবার মুখেই ব্যস্ততা। তিনি এক কোনায় গিয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ পর তিনি একটি কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে একজন তরুণী কর্মচারী কম্পিউটারে মুখ গুজে কাজ করেছেন। করিম সাহেব টাইমলিটি ডাকলেন, মা জননী, একটু এদিকে আসবে? মেয়েটি বিরক্ত হয়ে মুখ তুলল। তার চোখে বিরক্ত স্পষ্ট। কি চাই? রুক্ষ সুরে বলল সে। করিম সাহেব আমতা আমতা করে বললেন, আমার একটু দরকার ছিল। কি দরকার? তাড়াতাড়ি বলুন, আমার কাজ আছে। মেয়েটির কণ্ঠ আরও ঝাঁঝালো হয়ে উঠল। করিম সাহেব সাহস করে বললেন, আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই। মেয়েটি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, অ্যাকাউন্ট? এই পোড়া পোশাকে এসেছেন অ্যাকাউন্ট খুলতে? যান তো যান, এখানে ফালতু ঝামেলা করবেন না। করিম সাহেবের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি আর কিছু বলতে সাহস পেলেন না, অপমানিত বোধ করলেন। এরপর তিনি অন্য একটি কাউন্টারে গেলেন। সেখানে একজন মধ্যবয়স্ক কর্মচারী কাগজপত্র ঘাঁটছিলেন। করিম সাহেব আবার সাহস করে এগিয়ে গেলেন। বাবা, করুণ স্বরে ডাকলেন তিনি, আমার একটু সাহায্য করবেন? লোকটি মুখ না তুলেই বলল, কিসের সাহায্য? লাইনে দাঁড়ান। করিম সাহেব বললেন, আমি তো লাইন বুঝতে পারছি না বাবা। বুঝতে পারছেন না? চোখে দেখেন না নাকি? লোকটি বিরক্ত প্রকাশ করলো। এই বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, হ্যাঁ? আশেপাশে দু একজন কৌতূহলী হয়ে তাকালো। করিম সাহেবের মনে হলো যেন কেউ তার মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে। এত বড় ব্যাংকের মালিক তিনি, আর আজ তাকে সামান্য একজন কর্মচারীও মানুষ বলে গণ্য করছে না। এরপর যা ঘটল তা আরও খারাপ। করিম সাহেব ভুল করে একটি ভিড়যুক্ত কাউন্টারে ঢুকে পড়েছিলেন। একজন ব্যক্তি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন এবং চিৎকার করে বললেন, এই বুড়ো, চোখে দেখো না নাকি? এখানে কি, হ্যাঁ? করিম সাহেব ভারসাম্য রাখতে না পেরে সামান্য কেঁপে উঠলেন। তার হাতের লাঠিটা পড়ে গেল। কেউ এগিয়েও এসে তাহাকে সাহায্য করলো না, বরং কয়েকজন মুচকি মুচকি হাসতে লাগলো। অপমানে করিম সাহেবের চোখ ভিজে এলো। তিনি আর সেখানে এক মুহূর্ত দাঁড়াতে পারলেন না। ধীরে ধীরে ব্যাংকের বাইরে বেরিয়ে এলেন। পরের দিন করিম সাহেব আবার ব্যাংকে এলেন, তবে আজ আর ছদ্মবেশে নন। আজ তিনি তার আসল রূপে, দামি স্যুট পরিহিত, চোখে সোনার ফ্রেমের চশমা, হাতে দামি ঘড়ি, তার সঙ্গে তার ব্যক্তিগত সহকারী ও কয়েকজন দেহরক্ষী। ব্যাংকের ম্যানেজার সাহেব দরজার বাইরে এগিয়ে এসে তাকে সম্মান জানালেন। কর্মচারীরা হকচকে গেল। গতকালের সেই মলিন বৃদ্ধ লোকটি আজ তাদের ব্যাংকের মালিক। করিম সাহেব গম্ভীর মুখে ম্যানেজারকে ডেকে পাঠালেন। প্রথমে সেই তরুণী মেয়েটিকে ডাকা হলো যে তাকে অপমান করেছিল। ভয়ে তার মুখ শুকিয়ে কাঠ। করিম সাহেব শান্ত স্বরে বললেন, গতকাল আপনি আমার সাথে যে ব্যবহার করেছিলেন তা কি একজন গ্রাহকের সাথে করা উচিত? মেয়েটি কান্নায় ভেঙে পড়ল, ক্ষমা চাইতে লাগলো। এরপর সেই মধ্যবয়স্ক কর্মচারী এবং সেই ব্যক্তিটিকেও ডাকা হলো। তারাও তাদের দুর্ব্যবহারের জন্য লজ্জিত হলো। করিম সাহেব দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আপনারা হয়তো আমাকে চিনতে পারেননি, কিন্তু একজন সাধারণ মানুষও তো সম্মান পাওয়ার যোগ্য। আপনারা ভুলে গেছেন যে এই ব্যাংক সাধারণ মানুষের জন্য, তাদের সেবার জন্য তৈরি হয়েছে। যদি আপনারাই তাদের সাথে এমন ব্যবহার করেন, তাহলে তারা কোথায় যাবে? তিনি তৎক্ষণাৎ সেই তিন কর্মচারীকে বরখাস্ত করে নির্দেশ দিলেন। ব্যাংকের অন্য কর্মচারীরা ভয়ে কাঁপতে লাগলো। এরপর করিম সাহেব ব্যাংকের সমস্ত কর্মচারীদের ডেকে একটি ভাষণ দিলেন। তিনি বললেন, আমি ছদ্মবেশে এসেছিলাম দেখতে যে আপনারা আপনাদের দায়িত্ব কতটা পালন করেন। আমি লজ্জিত যে কিছু কর্মচারীর অব্যাহত ব্যবহারে ব্যাংকের সুনাম নষ্ট হয়েছে। মনে রাখবেন, প্রত্যেক গ্রাহকেরই আমাদের কাছে মূল্যবান। তাদের সম্মান করাই আমাদের প্রথম কর্তব্য। তিনি ব্যাংকের গ্রাহক পরিষেবা উন্নত করার জন্য নতুন কিছু নিয়ম চালু করলেন। কর্মচারীদের আরও প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করলেন। তিনি চান তার ব্যাংক যেন শুধু টাকার লেনদেনের জায়গা না হয়, বরং সাধারণ মানুষের ভরসার জায়গা হয়। কিছুদিন পর ব্যাংকের পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেল। কর্মচারীরা গ্রাহকদের সাথে আরো ভালো ব্যবহার করতে শুরু করলো। যারা আগে মুখ ফিরে নিত, তারাও এখন হাসি মুখে কথা বলে। করিম সাহেব বুঝতে পারলেন, একদিনের ছদ্মবেশে তিনি যা দেখলেন তা হয়তো বহুদিনের ভুল শুধরে দিতে সাহায্য করবে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, মানুষের কষ্ট তিনি কোনোদিনও ভুলবেন না এবং সবসময় তাদের পাশে থাকবেন।